3-4-এ পড়ি তখন থেকে আমার আঁকা আঁকির প্রতি আমার একটু বেশি আগ্রহ এবং আমি আঁকতে পারতাম। 2-3 দিনও কাজ করা লাগছে, মানে খাওয়ার সময় নেই। চাকরির ভিতরে আমি তো মানে কেমন জানি একটা পরাধীনতা আর নিজের সৃষ্টিশীলতা আছে এটার ভিতরে। 1000 এরকম বড় সাইজ করে দেবো, মানে 18-23।
আচ্ছা ঠিক আছে, কোনো এক ফ্রি সময় বা কোনো এক পরন্ত বিকালে শরতের আপনার সঙ্গে আমার দেখা হবে।
আচ্ছা আচ্ছা
সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN71 বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অতিথিকে ৮টি প্রশ্ন করে থাকি, তাই আমাদের অনুষ্ঠানের ব্যাপ্তিও ৮ মিনিট। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারবো ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন, বাস্তবতা। আজ BDN71 inclusive ৮টি প্রশ্নের উত্তর দিতে আমাদের সঙ্গে রয়েছেন একজন চিত্রশিল্পী মোহাম্মদ নওয়াজ, যার মাধ্যমে আমরা জানতে পারবো ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন, বাস্তবতা। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, যে জীবনে আপনার কি হবার ইচ্ছে ছিল?
আসলে জীবনে তো ছোটবেলায় তো অনেক কিছু স্বপ্ন ছিল, দেখা গেছে বিমানের পাইলট হওয়ার ইচ্ছা ছিল। তারপরে আসলে ওইটা আসলে ছোটবেলার অনেক ইচ্ছা থাকে না ওরকম। তারপরে ইচ্ছা ছিল যে সেনাবাহিনীতে যাব। তারপরে ওইটা হইলো না। তারপরে দেখলাম যে আমার ভিতরে মানে আমি আবার ছবি টবি আঁকতে পারতাম ছোটবেলা থেকে। তা আমি এমনিতেই প্রচুর ছবি আঁকতাম, ওই বই পুস্তকের ছবি, মানে ক্লাসের স্কুলের ওই যে ক্লাস 5-এর বা 4-এর যে বইয়ের ভিতরে ছবিগুলো থাকে ওগুলো আঁকতাম। ওগুলো আঁকতে আঁকতে এক সময় দেখি যে আমি মোটামুটি আঁকতে পারি। তখন আমি ওই থেকে আমার আঁকা আঁকি শুরু।
মানে চিত্রশিল্পী আসলে যারা হয়, artist যারা হয়, তাদের একটা সৃজনশীলতা থাকে, ক্রিয়েটিভিটি থাকে। তো আপনার এই সৃজনশীলতাটা আসলে কত বছর বয়স থেকে আসলে আপনার ভিতরে গ্রো করা শুরু করল?
ছোটবেলা থেকেই ক্লাস যখন 3-4-এ পড়ি তখন থেকে আমার আঁকা আঁকির প্রতি আমার একটু বেশি আগ্রহ এবং আমি আঁকতে পারতাম। অন্যান্য ছেলেদের চেয়ে মানে বাচ্চাদের চেয়ে আমি বেশি ভালো আঁকতাম। তারপর থেকে আমার মানে ওই সময় থেকে আমার মানে আঁকা আঁকি মানে আমার ইচ্ছাই বেশি ছিল আঁকতে। আছে না যে অনেকে খেলাধুলা পছন্দ, তারপর অনেকে গান গাইতে পছন্দ, আমার আঁকা আঁকি পছন্দ ছিল। আবার খেলাধুলা পছন্দ ছিল, কিন্তু আঁকা আঁকিটার প্রতি আমার বেশি টান ছিল আর কি। সেই জন্য আমি ওই থেকে আমি আঁকা আঁকি শুরু করি। তারপরে আস্তে আস্তে আমি একটা পর্যায়ে এখন এই পর্যন্ত আমি মোটামুটি।
আপনার দিনে আসলে দৈনিক কয় ঘন্টা কাজ করতে হয় এবং দৈনিক কয় ঘন্টা কাজ করার বিপরীতে যেটাকে আপনার আয় হয় সেটা দিয়ে আপনার মোটামুটি চলে গেল?
তো এটা দিয়ে আমি ফ্যামিলি চালাই না, আমার বাবা আবার ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা আছে আমাদের। আমি আসলে কি এটা নিয়ে আমি আসি আর এটা আমার খুব ভালো লাগে। এটার প্রতি আমার ভালো আসলে কি ভালো লাগলেই হবে না, ভালোবাসার থেকেই আমার এটা মানে আমার প্রবল আগ্রহ এবং এটা আমার করতে মন চায়। দেখা গেছে আমি এটা দিয়ে আমি অনেক সময় প্রতিদিন আমার 15 ঘন্টাও কাজ করা লাগতে পারে। অনেক সময় কাজের চাপ বেশি পড়ে গেলে, যেমন অনলাইনে কাজ করে গেলে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকে, বিভিন্ন অনলাইনে অনেক এই যে আপনাদের মতো অনেক বিজ্ঞপ্তি যায়, তখন আমার দেখা গেছে অনেক সময় আমি একটা না আমি 2-3 দিনও কাজ করা লাগছে, মানে খাওয়ার সময় নেই। চাকরির ভিতরে আমি তো মানে কেমন জানি একটা পরাধীনতা আর নিজের সৃষ্টিশীলতা আছে এটার ভিতরে, মানে একটা তৃপ্তি পাই, কাজ করার মধ্যে তৃপ্তিও পাই। তারপরে মানে এটা মানে কতটা আনন্দের এটা বোঝানো মানে আপনার বলার মতো না, বোঝানো যাবে না যে একটা ভালো আঁকা আঁকতে পারলে টাকাটাই তো পাই ঠিক আছে, কিন্তু একটা তৃপ্তি পাই, ওই তৃপ্তিটাই আমার এই পর্যন্ত আগাই নিয়ে এসেছে। দেখা গেছে 30,000 হয়, কোনো কোনো মাসে 1 লাখ টাকা হয়, আর কোনো কোনো মাসে 1 টাকা হয় না। এটা স্বাভাবিক। আমি যেটা বললাম কাজের চাপ থাকলে তখন আমি আবার একটু হিসাব করে ওইভাবে চলি। যেমন কোনো মাসে যদি আমার 50-60 হাজার টাকা হয়, তো ওইখান থেকে আমি অনেক টাকা সেভ করে রাখি যেন আমার পরের মাসে কষ্ট না করা লাগে। কারণ একটা আমার লাইফ লিডিং এর জন্য তো আমার একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ তো লাগবে। আমি তো আর কেউ মানে কারো কাছে চাইতে পারবো না, বা আমার তো ওই ধরনের ওইটা করাও যাবে না, নিজে আত্মনির্ভরশীলতার যে ব্যাপারটা।
আপনার জন্য চতুর্থ প্রশ্ন, যে আপনার জীবন থেকে আসলে কিছু হারিয়ে গিয়েছে কিনা যেটা আপনি এখন আবার পুনরায় ফিরে পেতে চান?
ওই যে আমার হারিয়ে গেছে বলতে আমি যে খেলাধুলা ভালো করতাম ওইটা তো আপনার বলা হয় নাই। তা আমার খুব মানে প্রবল ইচ্ছা ছিল যে আমি খুবই ভালো খেলতাম, মানে আমার বাবা আমার সময় বিকেএসপিতে ভর্তি করে বলছিলাম, সে ভর্তি করাইতে পারেন না, হয়তো আমার ওইটাই হারাই গেছে যে হয়তো আমি একটা ভালো পজিশনে, বা এখনো আমি ভালো পজিশনে আছি, হয়তো বা মানুষ আমাকে চিনতো আরো ভালোভাবে, আমি একটা ওইভাবে সম্মানজনক পজিশনে থাকতাম না। তা তো আমার কোনো অতটা মানে আফসোস করি না, এই কারণে করি না যে আমি যে জিনিসটা পারি এটার প্রতি আমার যে একটা প্রবল মানে আগ্রহ এবং যে কনফিডেন্স, এবং আমি যে কাজটা রপ্ত করছি যে কত সুন্দর, আপনারাই দেখেন, আমি বলবো না।
আমাদের পঞ্চম প্রশ্ন, যে সুযোগ পেলে জীবনের আপনি কোন ভুলটি সংশোধন করতে চান যেটা অতীতে আপনি করেছেন?
যদি আমি আমার বাবার ভরসা না থেকে আমি যদি নিজে যাইতাম বিকেএসপিতে, নিজে গিয়ে ভর্তি হইতাম, নিজে একটু চেষ্টা করতাম, বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করে নিজে টিউশন নিজে এটা ফিটা দিলাম, হয়তো ওইটা তো আর কি, ওটা তো আর ফেরত আসা সম্ভব না।
চলতেন। হ্যাঁ।
ওইটা যে আমি আবার রিভেঞ্জ করে আমি যে আবার পিছনে যাই আমি ওইটা করবো ওটা তো সম্ভব না। সেজন্য আমি আগে এটা বলছি যে যেটা গেছে গেছে, কিন্তু তোমার সামনের দিকে।
ষষ্ঠ প্রশ্ন আপনার জন্য, আপনার জীবন থেকে নেওয়া শিক্ষা যেটা আপনি আপনার কলিগস কিংবা হচ্ছে অনুজ যারা রয়েছে তাদেরকে আপনি দিতে চান।
জীবন থেকে নেওয়া শিক্ষা প্রতিটা মানুষের আমি মনে করি তার ভিতরে মানে সততা থাকা উচিত।
আপনি যদি আলাদিনের চেরাগ হাতে পান, সেখানে আপনি তিনটি ইচ্ছে পূরণ করতে পারবেন। কোন তিনটি ইচ্ছে আপনি পূরণ করবেন?
বর্তমানে যদি আমি আলাদিনের চেরাগ পাই, প্রথমে আমি বাংলাদেশের প্রথমে যে মানে আমাদের খাদ্যের সংকট, যে দ্রব্যমূল্য, আমি দ্রব্যমূল্য সাথে সাথে কন্ট্রোল করে ফেললাম। প্রতিটা মানুষ যেন আমরা আগে, আমি নিজে ভাই 3-4 বছর আগে আমি 5 কেজি আলু কিনছি 60 টাকা, এখন 1 কেজি আলু 100 টাকা না 80 টাকা 90 টাকা। আমার এটা খুবই মানে আমার এটা খুবই কাদায় কি আমার খুবই কষ্ট দেয়। প্রতিটা মানুষ যেন তার নিজের স্বপ্ন পূরণ করতে পারে,
এই ইচ্ছাটা আপনি চাইবেন।
এছাড়া আমি চাইবো প্রতিটা মানুষ যেন তার যেন কোনো দুঃখ না থাকে।
গুড।
যেমন আপনি চাইতেছেন আমি ওইটা করবো, আপনি যেন পারেন, এটা আমার দ্বিতীয় ইচ্ছা। আমার তৃতীয় ইচ্ছা এটার ভিতরেই আছে।
মানে আমি চাই সবাই যাতে ভালো থাকুক, আমার আর কোনো ইচ্ছা নেই।
সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
একটা বিশাল সেক্টর তৈরি করবো এবং বাংলাদেশে যারা মানে র র artist আছে, যারা র র কুটির শিল্পী আছে, তাদের আমি আমার ওইখানে সব এলাকায় বড় বড় গ্যালারি নিলাম আমি, মানে গ্যালারি নিয়ে ওইসব জায়গায় আমি মানে আরো যে artist আছে ওদের সাথে, ওদের থেকে আমি কোনো টাকা পয়সা নিব না, ওদের আমি ওইখানে কাজ করার সুযোগ করে দেব। যেমন ওরা এখন এই জায়গায় বসে না সবাই, আমিও তো বসতেছি এই জায়গায়, তো এমন একটা সেক্টর বানাই দেবো, আর ওটা একদম সংবাদ মাধ্যমে, টেলিভিশন চ্যানেলে, সব চ্যানেলে দিয়ে দেওয়া হবে এরকম এরকম।
প্রচার হয়ে যাবে।
মানে এই যে একটা রেনেসা তৈরি করা, এই যে ছবি আঁকাটার কিন্তু এখন কোনো এটাই নাই। গান গান আপনি ভালো, হ্যাঁ অমুক গান গাইতেছে, মানে একটা প্ল্যাটফর্ম আছে। ছবি আঁকা নিয়ে যে একটা কিছু, ওটার প্ল্যাটফর্ম তৈরি করতে চাইতেছে, যদি আল্লাহ তৌফিক দেয়, হয়তো বা পারে কিনা জানি না। তারপরে এটার উপরে এটার মানে দেখা গেছে পুরস্কারের সিস্টেম করবো, যারা সবচেয়ে ভালো আঁকে তাদের পদক দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে, তাদের মানে মানে ডিমান্ডেবল তৈরি করা, জিনিসটা ডিমান্ডেবল যেন হয়, মানে বাবা মা যেন চিন্তা করে না আমার সন্তানকে আমি এই লাইনে দেবো, এখন কিন্তু চিন্তা করে না, চিন্তা করে এটা দিয়ে কি হবে।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন একজন artist এর স্বপ্ন, বাস্তবতা, সফলতা এবং ব্যর্থতা। এর মাধ্যমে আমরা শেষ করছি আমাদের আজকের পর্বটি। আগামী পর্বটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ করা হলো। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।